আজকে আমি খুবই সহজ, সাধারণ তবে স্বাদে অসাধারণ সম্পূর্ণ নিরামিষ একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দশ মিনিটে আর খুবই কম উপকরণে এই নিরামিষ পদটা রেডি হয়ে যাবে। রুটি বা পরোটার সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভীষণই সুস্বাদু এই নিরামিষ পদের recipe. রেসিপিটার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করব। এখানে আমি দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, সঙ্গে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেবো আর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এক টেবিল চামচ কুচনো আদা দিয়ে দেবো। আদাটা এখানে আমি একটু মিহি করে চপ করে নিয়েছি। আদাটা খুব একটা বেশি লালচে করে ভাজবো না, দশ থেকে বারো সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভাজা হয়ে গেলে একটা টমেটো একটু ছোট করে পিস করে কেটে এখানে দিয়ে দেবো, সঙ্গে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি রান্না করা যায়। টমেটোটা খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে। এখানে আপনারা পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন অন্য দিনে, কিন্তু যেহেতু এটা নিরামিষ পদ তাই আমি পেঁয়াজ রসুনটা দিলাম না। আর টমেটোটা ঠিক এরকম গলা পর্যন্তই কিন্তু একটু রান্না করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচো। ঝালের পরিমাণটা আপনাদের সুবিধা মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরই সঙ্গে দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট মতন বেসনটা রান্না করে নিতে হবে, যতক্ষণ না বেসনটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে বা বেসনের কাঁচা ভাবটা চলে যাচ্ছে। বেসনটা দিলে এই তরকারির টেস্টটা কিন্তু খুব দারুণ হয়। বেসনটা এখানে একদম ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। একটু জলও অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায় বা মশলা কষানোটা খুব ভালোভাবে হয়। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। আর এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এইখানে দিয়ে দেবো আমি একটা ক্যাপসিকাম কুচিয়ে। ক্যাপসিকাম যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায় তাই আমি আগে দিইনি, এই মশলা কষানোর পরেই কিন্তু ক্যাপসিকামটা দিতে হবে। আর ক্যাপসিকামটা মশলার সাথে তিরিশ সেকেন্ড মতন একটু নেড়েচেড়ে নিতে হবে। ক্যাপসিকামটাও মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু এটা রুটি পরোটার সাথে খাওয়ার তরকারি তাই জলটা একটু কমই দিতে হবে। এখানে আমি এক কাপ মতন জল নিয়েছি আর গ্রেভিটা ঢাকনা ছাড়াই একটু ফোটার জন্য দেব। একটা বাটিতে আমি দুশো গ্রাম মতন পনির নিয়েছি। পনির আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, তবে হাত দিয়ে আমি এরকম মেখে নিয়েছি। এরকম আলতো হাতে একটু প্রেস করলেই পনিরগুলো কিন্তু ভেঙে যাবে।
ঠিক এরকমই একটু মিহি করে ভেঙে নিতে হবে। অপরদিকে গ্রেভিটাও ফুটে গেছে। এইখানে আমি পনিরটা দিয়ে দেবো। পনিরের বদলে আপনারা এখানে ছানাও ব্যবহার করতে পারেন। অনেক সময় কি হয় না, বাড়িতে দুধ ফেটে যায়, তখন ছানা করে নিতে হয়, সেই ছানা দিয়েও কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। গ্রেভির সাথে পনিরটা খুব ভালো করে মিশিয়ে নেবো এবং মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সঙ্গে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা অবশ্যই এখানে দেবেন, কারণ যেহেতু এটা নিরামিষ তরকারি আর রুটি পরোটার সাথে খাওয়ার তরকারি, তাই চিনিটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। রেসিপিটা আমার প্রায় হয়েই এসেছে। আর একটু ফ্লেভারের জন্য আমি এখানে একটু ধনেপাতা অ্যাড করে দেবো। সবশেষে দিয়ে দেবো এক চামচ বাটার। বাটারটা দিলে একটা এক্সট্রা ফ্লেভার আসে। আর যদি বাটারটা আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে এর বদলে ঘিও দিতে পারেন। বাটার ধনেপাতাটা ভালো করে একবার মিশিয়ে নিলে রেডি আজকের আমাদের সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা recipe. এটা সাধারণত নর্থ ইন্ডিয়ান একটা recipe, সাধারণত পেঁয়াজ রসুন দিয়েই করা হয়, তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবেই করলাম। আর এই রেসিপিটাকে পনির ভুজিয়াও বলা হয়। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।